রথের সাথে বৃষ্টি আর বৃষ্টির সাথে চা তেলে ভাজার কিন্তু একটা আলাদাই সম্পর্ক আছে। রথের দিন একটু তো মনটা পাঁপড় ভাজা পাঁপড় ভাজা করেই। এদিকে আমি চাও বসিয়ে দিয়েছি, পাঁপড়ও ভাজতে তেল বসিয়ে দিয়েছি। তেল গরম হতে হতে আমার চাটাও কিন্তু হয়ে গেছে। এবার আস্তে আস্তে পাঁপড়গুলো ছেড়ে দেবো। আমাদের এখানে হরিনাভিতে বিশাল বড় রথের মেলা হয়, বারুইপুরেও হয়, কিন্তু বৃষ্টির জন্য বাচ্চাটা যেহেতু আমাদের খুব ছোট, বৃষ্টি হলে সবসময় আমরা সব জায়গায় বেরোতে পারি না। কিন্তু তাই বলে তো বাড়িতে সেলিব্রেশন থেমে থাকতে পারে না রে বাবা। গরম গরম কড়া চা আর পাঁপড় ভাজা দিয়ে সন্ধেটা কিন্তু দারুণ কাটলো। আর সঙ্গে একটা সিনেমা চালিয়েছিলাম, দারুণ সন্ধে কেটেছে। আর আমার ছেলে এইসব পাঁপড় ভাজাগুলো খেতে খুব ভালোবাসে, ও নিজেই চয়েস করে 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 আমার সাথে গিয়ে কিনে আনে। ও খেলো, আমরাও খেলাম, আর রথ দেখাও হলো ঘরে বসে বসে। তারপর একটু রাত বাড়তে আর ছেলেকে বাড়িতে বসিয়ে রাখা যাচ্ছিল না, সে রথ বের করবেই। রথ যেহেতু মাম্মা মেনেছে, সাজিয়ে দিয়েছে, তাই রথ নিয়ে এসে রাস্তায় যাবেই। লাস্টে আমরা রাত 9টা 9:30টার দিকে আমরা রথ নিয়ে বেরোলাম। একটু বাজার অবধি গিয়েছিলাম, নিয়ে রথটা নিয়ে ঘুরিয়ে নিয়ে চলে এসেছিলাম। বারবার ওর রথটা পড়ে পড়ে যাচ্ছিল আর ও ওইভাবেই টানতে টানতে যাচ্ছিল। রথের দিকে একবারও তাকাচ্ছিল না যে রথটা পড়ে যাচ্ছে না ঠিকঠাক চলছে, একদমই না। ও ওর মতো চলছে, রথ রথের মতো চলছে। এইভাবেই আমাদের রথ কাটলো। বাই।